আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আলোচনা করব letrol ঔষধ নিয়ে। এই letrol ঔষধের কাজ কি, letrol ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই letrol মূলত কিসের ঔষধ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধু, তার আগে বলে নেই, আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন আর দেরি না করে এখনই জানা যাক যে এই লেট্রলের কাজ কি। letrol মূল উপাদান হলো লেট্রোজল। letrol একটি প্রেসক্রিপশন ওষুধ যা প্রধানত দুই ধরনের চিকিৎসায় ব্যবহার করা হয়। letrol ট্যাবলেটের কাজ হলো স্তন ক্যান্সার। এটি মেনোপজ ঋতুস্রাব বন্ধ পরবর্তী মহিলাদের নির্দিষ্ট ধরনের স্তন ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি শরীরে ইস্ট্রোজেন নামক মহিলা হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, যা কিছু ক্যান্সারের টিউমার বৃদ্ধিতে সাহায্য করে। ইস্ট্রোজেনের মাত্রা কমে গেলে ক্যান্সার বৃদ্ধি ধীরে ধীরে কমে যায় বা বন্ধ হয়ে যায়। বন্ধ্যাত্ব চিকিৎসা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, PCOS বা অন্যান্য কারণে যেসব মহিলাদের ডিম্বাশয়ে ডিম্বাণু তৈরি হয় না, তাদের ক্ষেত্রে ওভুলেশন উদ্দীপিত করতে এই ঔষধ ব্যবহার করা হয়। এটি গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে তোলে কয়েক গুণ। বর্তমানে বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য এই letrol ঔষধটি খুব বেশি ব্যবহার করা হচ্ছে, খুব ভালো ফলও পাওয়া যাচ্ছে। ভিউয়ার্স, letrol একটি শক্তিশালী ওষুধ এবং এটি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই letrol ঔষধের মাত্রা আপনার চিকিৎসকের কাছ থেকে অবশ্যই ভালো করে বুঝে নেবেন। উনি যেই নিয়মে যেই ডোজে আপনাকে খেতে বলবেন আপনি ঠিক তেমনভাবেই এই ওষুধটি সেবন করবেন। মনে রাখবেন, আমার এই ভিডিও কোনো প্রেসক্রিপশন নয়। এই ভিডিও দেখে কোনো ঔষধ খাওয়া সম্পূর্ণ নিষেধ। আমি শুধু আপনাদেরকে যে কোনো ঔষধ সম্পর্কে সাধারণ একটু ধারণা দিয়ে থাকি। ভিউয়ার্স, এবার জেনে নেব এই letrol ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সব ঔষধের মতো এই letrol ঔষধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তা জেনে নেই। তার আগে এই ঔষধ সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাকে জানাই। গর্ভবতী বা স্তনদানকারী মহিলাদের এই ঔষধ সেবন করা উচিত নয়, কারণ এই ঔষধটি শিশুর মারাত্মক ক্ষতি করতে পারে। letrol ট্যাবলেটটি ব্যবহার করার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আপনি অনুভব করতে পারেন।
যেমন অতিরিক্ত ঘাম হওয়া, ক্লান্তি বা অবসাদ অনুভব করা, হাড় ও জয়েন্টে ব্যথা বা ফুলা ভাব, মাথা ঘোরা এবং মাথা ব্যথা, উচ্চ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা, পেটে ব্যথা বা হজমের সমস্যা, চুল পড়া ইত্যাদি। যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় বা আপনি অনুভব করতে পারেন, তাহলে খুব শীঘ্রই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। মনে রাখবেন, এই ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি সেবন করবেন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধটির ডোজ, মাত্রা আপনি ভালো করে বুঝে তারপর ওষুধটি সেবন করবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ওষুধের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।